নমস্কার, ঘরোয়া বিউটি টিপসের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মুসুর ডালের একটা ফেস প্যাক। মুসুর ডাল আমাদের স্কিনকে পরিষ্কার করে, সেটা আমরা যুগ যুগ ধরে শুনে এসেছি। আমরা ছোটোবেলাও কিন্তু শুনে এসেছি যে মুসুর ডাল মাখ, তাহলে মুখটা অনেক বেশি গ্লেজি হবে, অনেক বেশি ফর্সা হবে। তো মুসুর ডাল দিয়ে রূপচর্চার পদ্ধতিতে কিন্তু বহুদিন ধরেই চলে আসছে। তো আজকেও সেরকমই একটা মুসুর ডালের ফেস প্যাক নিয়ে চলে এসেছি, তবে একটু অন্যরকমভাবে, যাতে আমাদের স্কিনে আরও বেশি ভালোভাবে কাজ করে। আগেকার দিনের পরিবেশের অবস্থা আর এখনকার পরিবেশের অবস্থার মধ্যে আকাশ পাতাল তফাৎ। মোটামুটি সবাই এখন স্কিনে কিছু না কিছু সমস্যা নিয়ে আছে। কারোর পিগমেন্টেশন হয়ে যাচ্ছে, কারোর ব্রণ দাগ, কারোর সানট্যান, সারা বছরে কিন্তু আমাদের ফেস করতে হয়। তো যাদের পিগমেন্টেশন আছে, ব্রণ দাগ আছে বা কালচে ছোপ আছে, কিংবা স্কিনে কোনো রকম গ্লেজ নেই, উজ্জ্বলতা নেই, একদম ডাল হয়ে গেছে স্কিন, তাহলে তারা কিন্তু এই ফেস প্যাকটা অনায়াসে লাগাতে পারে। তো সাধারণ কিছু জিনিস যেটা একটু এদিক ওদিক করে লাগালেই কিন্তু দুর্দান্ত ফেস প্যাক তৈরি হয়। তো আজকে সেরকমই একটা ফেস প্যাক তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। খুব সামান্য, জানো তো, মুসুর ডালের সঙ্গে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে আমি এই ফেস প্যাকটা তৈরি করেছি। এবং এই যে ফেস প্যাকটা দেখাচ্ছি, মুসুর ডাল সাধারণত আমরা বাটাবাটি করে মাখতে গেলে কি হয়, দুদিন মাখলাম, তারপরে তিন দিনের দিন আর সে আর ধৈর্য থাকে না, বা এখনকার মানুষের কিন্তু অত সময়ও নেই। আমরা মেয়েরা বলো বা ছেলেরা বলো, সব সময় আমরা দৌড়ে বেড়াচ্ছি কোনো না কোনো কাজে। অবশ্যই আমরা চাই আমাদের স্কিনটা সুন্দর হোক, তার জন্য কিন্তু এতটা এফোর্ট দিতে আমরা কেউই রাজি না। তো আজকে খুব সহজেই এই ফেস প্যাকটা তোমাদের সামনে নিয়ে এসেছি। চলো আগে দেখে নিই কীভাবে বানিয়েছি, তারপর অ্যাপ্লিকেশান দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রান্নাঘরে খুব সাধারণ একটা চেনা উপাদান হচ্ছে আমাদের মুসুর ডাল। মুসুর ডাল ছাড়া বাঙালির একদমই চলে না। তো মুসুর ডাল দিয়ে আজকে ফেস প্যাকটা বানাবো। তার আগে জেনে নিই মুসুর ডালের কী উপকারিতা। মুসুর ডালে আছে প্রচুর পরিমাণে protein, antioxidant, carbohydrate, omega three fatty acid, vitamin A, C, E, যা আমাদের ত্বককে অনেক বেশি সুন্দর, ফর্সা এবং ক্রিস্টাল ক্লিয়ার রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, নিয়মিত যদি আমরা মুসুর ডাল আমাদের ত্বকে লাগাই অন্তত সপ্তাহে দুদিন দুদিন করে, তাহলে কিন্তু আমাদের ত্বকের থেকে বয়সের ছাপ বলো, দাগ ছোপ বলো, বিশেষ করে ব্রণর দাগ আর পিগমেন্টেশনের দাগ যেগুলো একেবারেই যেতে চায় না, সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যায়। এখানে বাটাবাটি ঝামেলা ছাড়াই আমি এই ফেস প্যাকটা বানাবো। এর জন্য আমি মুসুর ডাল মিক্সিতে গুঁড়ো করে আমি একটা কৌটোর মধ্যে রেখেছি। ঠিক তার থেকে আমি অল্প একটুখানি নিয়েছি আমার প্রয়োজন মতো। তার সাথে আমি নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়ো আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়াও আমাদের স্কিনে যদি কোনো রকম ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশান হয়ে থাকে, তো সেগুলো কিন্তু সারাতে খুব ভালোভাবে সাহায্য করে। আর পুরো প্যাকটা আমি দেব এখানে গোলাপ জল দিয়ে আমি গুলবো। বন্ধুরা, এখানে গোলাপ জল দিয়ে তোমরা গুলবে। গোলাপ জলের মধ্যে এমন কিছু উপাদান আছে যা আমাদের স্কিনকে টোন করতে এবং আমাদের স্কিনকে গোলাপি আভা দিতে এবং স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, ফলে আমাদের স্কিন অনেক বেশি ফ্ললেস লাগে। গোলাপ জল দিয়ে গোলানোর পরে আমি ফেস প্যাকটা বেশ খানিকক্ষণ রেখে দেবো, দশ থেকে পনেরো মিনিট মতো, যাতে এই ডালগুলো ফুলে যায় এবং পুরো ব্যাপারটা মানে ডালটা একটু নরম হয়ে যায়। বন্ধুরা, যেহেতু আমি ডালটা গুঁড়ো করে আর ফেস প্যাকটা বানাচ্ছি, ডালটা ভিজিয়ে বেটে বানাইনি, সেই জন্য কিন্তু কিছুটা খড়খড়ে ব্যাপারটা থেকে যায়। সেই জন্য যদি আমরা এটা এটাকে একটু ভিজিয়ে রাখি তাহলে ডালটা ফুলে উঠবে। এছাড়া এছাড়াও এভাবে যদি একটুখানি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু প্যাকের গুণমানটাও অনেকটাই বৃদ্ধি পাবে। তো সাথে আমি কয়েক ফোঁটা দিলাম লেবুর রস। লেবুর রসে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি আমাদের স্কিনের উপর থেকে দাগছোপ দূর করতে এবং বলিরেখা দূর করতে এবং স্কিনকে অনেক বেশি পরিষ্কার করতে সাহায্য করে। তো পাতিলেবুর রসে যদি কোনো রকম অ্যালার্জি থাকে তাহলে সেটাকে বাদ দিয়ে দিও। তো এই হলো আমাদের ফেস প্যাক।
তো দেখে নিলে কিভাবে বানিয়েছি আমি খুব সহজে। এইভাবে যদি তোমরা গুঁড়ো করে রেখে দাও তাহলে কিন্তু যখন খুশি তখন এই ফেস প্যাকটা তৈরি করে তোমরা লাগাতে পারো। আর এটা রেগুলার লাগানোর দরকার নেই, সপ্তাহে মাত্র দুদিন লাগাও, তাহলে দেখবে স্কিনটা অনেক বেশি গ্লো করছে। আর সপ্তাহে দুদিন কিংবা তিন দিনও লাগাতে পারো। স্নানের আগে লাগাও, সমস্ত বডিতে লাগাও বা মুখে লাগাও, বা যেসব জায়গাগুলো দেখবে অনেক বেশি কালচে হয়ে আছে, যেমন আমাদের হাতটা যেটুকু বেরিয়ে থাকে, তো আমি যেরকম থ্রি কোয়ার্টার একটা জামা পরেছি, তো এতটা কিন্তু আমাদের হাতটা অনেক বেশি কালচে লাগে তুলনামূলক এই জায়গাগুলো। এই জায়গাগুলো তো সবসময় ঢাকা থাকে, এই জায়গাগুলো কিন্তু অনেকটা বেশি ফর্সা থাকে। সুতরাং যদি আমরা একটা ছোটো হাতা জামা পরি তো দুটো কালার কিন্তু আলাদা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই ফেস প্যাকটা লাগাতে পারি। বা কনুইতে অনেক সময় অনেকে ভীষণ কালচে দাগ থাকে যায়, তো সেইগুলো রিমুভ করতেও কিন্তু আমরা এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারি। তো শুধু ফেস প্যাক আমি বারবার বলছি, ফেস প্যাক না, একটা প্যাক বলতে পারো, যেটা আমরা ফুল বডিতে লাগাতে পারি। অনেক সময় দেখবে আমাদের পায়ের পাতা, পা খোলা জুতো পরলে পায়ের পাতাতেও কিন্তু ভীষণভাবে কালচে কালচে দাগ পড়ে যায়। আর যদি চটি পরা হয়, চটি জুতো, তাহলে দেখবে ফিতের একটা দাগ পড়ে যায়, তো সেটা দেখতেও ভীষণ খারাপ লাগে। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এই ফেস প্যাকটা লাগাতে পারি, তো খুব ভালো কাজ দেবে। একটু দানা দানা ফিল হবে তোমাদের, যেহেতু এটা গুঁড়ো করে লাগানো, তো সেই জন্য এটাকে তোমরা চাইলে টুকে ফেলে দিতে পারো, তো আমি বলবো টুকে ফেলে দিও না। এই এটা কিন্তু স্ক্রাবারের কাজ করবে, হালকা মাইল্ড একটা স্ক্রাবার হবে, যেহেতু আমরা বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখছি এটা, তো হালকা একদম নরম হয়ে যাবে আর স্কিনে একদম লাগবে না, হার্ড করবে না আমাদের স্কিনকে, খুব ভালোভাবে আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে। তো দশ মিনিট রাখার পর হাতটা ভিজিয়ে তোমরা এইভাবে
আলতো করে একটু রাফ করে মুখটা ধুয়ে ফেলবে। আমি ভিডিওর জন্য বেশিক্ষণ রাখলাম না, সাথে সাথে স্ক্রাব করছি। তোমরা কিন্তু এটা দশ মিনিট পরে এইভাবে স্ক্রাব করবে হাতটা ভিজিয়ে, অবশ্যই যেন হাতটা ভেজানো থাকে। আর দশ মিনিটের মধ্যে যদি দেখো স্কিনটা বেশি টানছে তাহলে দশ মিনিট রাখার দরকার নেই, মানে পুরোপুরি যেন ফেস প্যাকটা না শুকায় সেই দিকে তোমরা একটু লক্ষ্য রাখবে। যখন দেখবে সেমি ড্রাই হয়ে গেছে তখনই এটাকে এভাবে আলতো করে একটু ডলে তুলে ফেলবে। তো আমি স্ক্রাব করে তোমাদের দেখিয়ে দিলাম। এবার মুখটা ধুয়ে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। মুখটা আমি ধুয়ে এসেছি, আর মুখটা ধুয়ে আসার পরে বেশ স্মুথ লাগবে। যেহেতু এটাতে কোনো রকম কেমিক্যাল বা ক্ষারযুক্ত কোনো কিছু নেই, সেই জন্য কিন্তু স্কিনটা টানবেও না, মানে স্কিনের যে ন্যাচারাল অয়েলটা সেটা কিন্তু পুরো টেনে বার করে দেবে না। স্কিনের অয়েলটা স্কিনেই বজায় থাকবে, অথচ মুখটা ফর্স মানে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো খুব ভালো লাগছে। আর এটা দীর্ঘমেয়াদী যদি আমরা ব্যবহার করে করতে পারি তাহলে আমাদের স্কিনের মধ্যে পিগমেন্টেশনের দাগ বলো, ব্রণর দাগ বলো, যে কোনো দাগ ছোপ কিন্তু অনায়াসে এটা তুলে দিতে সাহায্য করবে। তো এটা তোমাদের কি হবে, মানে নিয়মিত এটাকে ব্যবহার করতে হবে। যেমন একদিন ডায়েট করলে কেউ রোগা হবে না, বা একদিন পরে কিন্তু পাশ করা যায় না, হ্যাঁ। তো পড়াশুনোর মধ্যে হোক বা রূপচর্চার মধ্যে হোক একটা নিয়মিত মানে একটা নিয়মিত পরিচর্যার ব্যাপার থাকে, সমস্ত সব কিছুর মধ্যে একটা ভালোবাসা থাকতে হবে। তো রেগুলার আর যদি আমরা চর্চার মধ্যে থাকি আমাদের স্কিন কিন্তু খুব ভালো থাকবে, আর স্কিনের সমস্যা নিয়ে পার্লারে যাওয়ার কিন্তু কোনো দরকারই হবে না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার এই পেজটাকে একটা লাইক করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল বাটনটা ক্লিক করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।